আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি একদম দুপুরবেলা থেকে। সকালে আজকে আমি কোনো ভিডিও নিইনি, তো দেখতেই পারছেন আমি একদম খাওয়া দাওয়া নিয়ে বসে গিয়েছি। আজকে আম্মু রান্না করেছিল লাউ শাক। তো আমার এই লাউ শাক অনেক পছন্দ। আর আজকের লাউ শাকটা আম্মু রান্না করেছিল সিম, আলু আর লাউ পাতা দিয়ে। তো এই শাকটা অনেক মজা হয়। তো আমি পুরো ভাতই আজকে লাউ শাক দিয়ে খেয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে পাঁচটার দিকে। তো নামাজ পড়ে তো ভাবলাম যে আজকে আলুর দম বানাবো। তো এখানে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম। আলুটা ফার্স্টে আমি মানে অল্প কিছু পরিমাণ লবণ দিয়ে দেন এটাকে বয়ল করে নিব। আলুর দম আমার কাছে অনেক ভালো লাগে আর আমাদের বাসার সবারই অনেক পছন্দ। বেসিকলি আলুর যে কোনো তরকারি আমার পছন্দ। আলু যদি আমাকে সিদ্ধ এক ভোল এনে দেয় তো আমি পুরোটাই খেয়ে নিতে পারবো। আর এখানে আজকে অনেক খেতে ইচ্ছে হচ্ছিলো আলুর দম, তো ভাবলাম যে সবার জন্যই বানিয়ে নিই। তো এখানে ফার্স্টে আমি আলুটা সিদ্ধ করে নিব আর চুলার আঁচটা হাই হিটে রেখে এখন আমি যতক্ষণ টাইম লাগে সিদ্ধ হতে। আর এই তো আলু সিদ্ধ করতে দিলাম। আর পাশে দাঁড়িয়ে কিচেনটা দেখছিলাম, আম্মু এত সুন্দর করে আম্মুর রান্নাঘরটা সাজিয়েছে, তো আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে আলুর দম বানানোর জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর ধনিয়া পাতা কেটে নিয়েছি। আমার কাছে আবার আলুর দমের মধ্যে ছোট ছোট করে আদাটা কেটে দিলে ভালো লাগে। আর এখানে আমি আদা আর রসুনটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এরই মধ্যে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এখন আমি আলুর দমটা বাগার দিব। আর আলুর দমটা অনেকেই অনেকভাবে বাগার দিয়ে থাকেন, আমারটা আজকে আমি একটু ডিফারেন্ট ওয়েতে দিব এবং একদম সিম্পল ওয়েতে। ফার্স্টে এখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পর এখানে ডিরেক্ট আদাটা দিয়ে নিব। আর এখানে আদাটা দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো আদা আর রসুন কুচিগুলো আমি ভালোভাবে হালকা ভেজে নিব। এখানে আপনারা চাইলে আদা এবং রসুন পেস্টটাও দিয়ে নিতে পারেন, বা ট্রাস্ট মি এভাবে কেটে দিলে আদা রসুনটা ইনস্ট্যান্ট অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজটা আমি এখানে কমে দিয়েছি, আমার কাছে আবার আলুর দমের মধ্যে পেঁয়াজ বেশি ভালো লাগে না। তো এই তো পেঁয়াজটা দিয়েও হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এখানে টমেটোগুলো দিয়ে নিব। এখানে টমেটোগুলো দিয়ে নিব। অনেকে আছেন যারা টমেটোটা পেস্ট করে দিন, বাট এভাবে দিলে কিন্তু অনেক মজা হয়। আর এই তো টমেটোটা আমি হালকা গলিয়ে নিব। এখানে পেঁয়াজ, রসুন আর আদার সাথে যখন টমেটোটা ভাজা হয় এত সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার কাছে রান্নাঘরে দাঁড়িয়ে এত ভালো লাগছিল।
দেখতেই পারছেন টমেটোটা হালকা গলে এসেছে। এখন আমি অল্প পরিমাণ লবণ, অল্প একটু হলুদ আর অল্প একটু মরিচ দিয়ে নেব। এখানে মরিচের পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ আমি আলাদাভাবে কাঁচা মরিচ অ্যাড করব। আপনারা যতটা ঝাল পছন্দ করেন এখানে আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। টমেটোগুলো ভালোভাবে গলে গিয়েছে আর মশলাগুলো কিন্তু টমেটোর মধ্যে ভালোভাবে মিশেছে। এখন আগে থেকে মানে বয়েল করা আলুগুলো আমি সেই পিউরির উপর দিয়ে নিব। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও মশলা অ্যাড করতে পারেন, বাট ট্রাস্ট মি, এই অল্প উপকরণে এই আলুর দমটা খেতে অনেক ভালো লাগে। তো এই তো এখানে কাঁচামরিচটা আমি এখন উপরে দিয়ে নিব, আর কাঁচামরিচটা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। লাস্টে একটুখানি ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব। এই তো আলুর দম একদম রেডি। আমাদের মুন্সিগঞ্জের অঞ্চলে এটাকে তো আলুর দমই বলা হয়। আর এইটা লুচি, পরোটা বা ভাতের সাথে খেতে দারুণ ভালো লাগে। আজকে যেহেতু সন্ধ্যার নাস্তা হিসাবে আলুর দমটা বানিয়েছিলাম, তো আমরা সবাই মুড়ি দিয়ে মেখে খাবো। এটা কিন্তু মুড়ি দিয়ে মেখে খেতে দারুণ ভালো লাগে। তো আলুর দম খাওয়ার পর আজকে বাঁধাকপির পাকোড়া বানাবে আম্মু, তো ভাবলাম যে আমিই বানিয়ে দিই। তো আম্মু এখানে সব কিছু রেডি করে দিয়েছে, তো আমি এখানে ভেজে দিচ্ছিলাম। বাঁধাকপির পাকোড়াটা কিন্তু খেতে ভালোই লাগে, আর যেহেতু শীতকাল বাঁধাকপি সবার বাসায় পাওয়া যাবে, তো আপনারা চাইলে এই বাঁধাকপির পাকোড়াটাও বানিয়ে খেতে পারেন। আজকে না কেন যেন ডিনারে কিচ্ছু খেতে ইচ্ছে হচ্ছে না, তো ভাবলাম যে আজকে বাঁধাকপির পাকোড়া দিয়ে ডিনার শেষ করব। আর এখানে দেখতেই পারছেন পাকোড়া কিন্তু আস্তে আস্তে হচ্ছে, আর আমি চুলোর পাশে দাঁড়িয়ে মেবি দু একটা খেয়ে নিয়েছিলাম। আমার কাছে আবার ভাজা পুরি খাবার অনেক ভালো লাগে। এখানে বাঁধাকপি পাকোড়াটা কিন্তু বেশি কিছু দিয়ে বানানো হচ্ছিল, জাস্ট বাঁধাকপি ছিল, পেঁয়াজ, মরিচ, তারপর অল্প একটু পরিমাণ বেসন, লবণ, হলুদ, মরিচ দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিল। তো একদম সিম্পল ওয়েতে কিন্তু বানানো হয়েছিল। তো আমি এখানে দাঁড়িয়ে ভেজে নিচ্ছিলাম, আর পাকোড়াগুলো এত মুচমুচে হয়েছিল আর অনেক ক্রিস্পি হয়েছিল। আমার কাছে তো বাঁধাকপির পাকোড়া ভালোই লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বানানো শেষ, জাস্ট কয়েক ধাপই রয়েছে। তো এখানে সবাই অলরেডি আমরা অ্যাটেম্প্ট করেছিলাম খাওয়ায়, অ্যান্ড ফাইনালি বাঁধাকপির পাকোড়াও বানানো শেষ। এখন সবাই মিলে মজা করে খেয়ে নিব, আর আপনারা চাইলে বাসায় ওইটা বানিয়ে খেতে পারেন। তো লাস্টলি আমি আজকে এখানে কিছু মুড়ি খাবো, তো ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে আবার এই খাবারটা অনেক ভালো লাগে। অল্প একটু পরিমাণ মুড়ির মধ্যে বাস একটুখানি ঘি দিয়ে নিব, তারপর ঘি দেওয়ার পর এখানে এক চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করব। আজকের ভিডিওটা দেখে আপনারা বলতে পারেন যে একদম খাবারময় ব্লগ। তো হ্যাঁ, আজকের ভিডিওটা পুরোটাই খাবারময় ব্লগ। তো যাই হোক, তো এই তো এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করার পর অল্প একটু চিনি দিয়ে নিলাম। এখন ভালোভাবে মিক্স করব। এখানে আপনারা চাইলে অল্প একটু পরিমাণ পানি অ্যাড করতে পারেন, দারুণ মজা লাগে। তো এই তো আজকে ডিনারে আমি অনেক কিছুই খেলাম। আর এই তো এখন ডিনারে মুড়িটা খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।